বিরিয়ানির আইটেম কি কি আমরা পাবো এই সব থেকে?
হ্যাঁ, বিরিয়ানি আইটেম বলতে আপনি বিরিয়ানি কিট পাবেন এখানে।
আচ্ছা,
এছাড়া বিভিন্ন ব্র্যান্ডেড কোম্পানির চাল এক এক কেজির পাকে প্যাকেট।
চাল, আচ্ছা, আইটেম এনাদের শপে আছে। এক দেখতে পাচ্ছ শীতের জন্য যে ক্রিম সমস্ত রকম অ্যাভেলেবেল আছে প্রোডাক্ট দেখতে পাচ্ছ এখানে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হিমালয় থেকে শুরু করে লোটাস, আচ্ছা, অজস্র আইটেম আমরা রাখার রিটেল
মানে অজস্র আইটেম একদম হোলসেল এবং রিটেল দুই রেটেই কিন্তু কাস্টমাররা পেয়ে যাবে এখান থেকে।
পেয়ে যাচ্ছে পেয়ে যাচ্ছে। আমরা চেষ্টা করেছি এই যে এলাকায় অন্তত লোকের যাতে কাস্টমারের যাতে কোনো অসুবিধা না হয় সেই জন্য আমরা রাখার চেষ্টা করি সমস্ত রকম আইটেম।
একদম একদম সমস্ত। গাইস, আবার একটি নতুন ভিডিও নতুন জায়গার তোমাদের জন্য নিয়ে চলে এলাম। তো আজকে জাস্ট দেখতেই পাচ্ছ আমার পিছনে ব্যাকগ্রাউন্ড, এটা হচ্ছে জেনারেল স্টোর। আর আমরা দাদাকে একটু জিজ্ঞাসা করে নেবো তো এখান থেকে কি পাওয়া যায় বা কিভাবে পাওয়া যাচ্ছে, হোলসেল না রিটেল, সমস্ত কিছু কিন্তু জানকারি করবো আজকের এই ভিডিওটায়। তো দাদা প্রথমে আমার ভিউয়ার্সদের একটু ঠিকানাটা বলে দিতে হবে, ঠিকানাটা কি আছে এই শপের?
ঠিকানা হচ্ছে, এই দোকানের নাম হচ্ছে এস কে মান্নাত।
আচ্ছা
এটা নালিকুল বটতলায় অবস্থিত, হুগলি জেলা।
আচ্ছা, হুম
এখানে আপনার সমস্ত রকম গ্রোসারী আইটেম পাইকারি এবং রিটেল পাওয়া যায় এবং সমস্ত বেশিরভাগ প্রোডাক্টের ওপর আপনি ডিসকাউন্ট পাবেন।
হুম রিটেল, আচ্ছা, হুম আচ্ছা,
আর কিছু কিছু মাঝে মাঝে আমাদের স্পেশাল অফার চলে, যেখানে হয়তো দুটো কিনলে একটি ফ্রি বা এমআরপির ওপর টেন পার্সেন্ট ডিসকাউন্ট, কখনো থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট আমরা দিয়ে থাকি, চলতেই থাকে।
হুম আচ্ছা, এগুলো মানে চলতেই থাকে। আচ্ছা, মূলত সব রকম এখানে প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে আমরা যেটা যেমনটি দেখতে পাচ্ছি আপাতত।
একদম একদম একদম
আর মানে অফার বলতে কাস্টমার যদি বেশি কোনো কেনাকাটা করে বা হোলসেল কোনো অফার থাকছে তার মধ্যে, ডিসকাউন্ট একটা থাকছে, তাই তো?
হ্যাঁ, তার উপর আবার ডিসকাউন্ট রেটটা বাড়িয়ে দিই। হুম হুম হুম
আচ্ছা, তো এটার লোকেশন হচ্ছে নালিকুল, একদম যেটা আমরা স্টেশন পথ।
হ্যাঁ, স্টেশন পাথ, স্টেশন থেকে দু মিনিটের রাস্তা, পাশেই বাস স্ট্যান্ড, নালিকুল বটতলা।
হুম আচ্ছা, বাস স্ট্যান্ড একদম। তো আমাদের তো স্ক্রিনে নাম্বার চলছে, যারা আসতে পারছো না বা একটু অসুবিধা হচ্ছে স্টোরে আসার জন্য, তো আমাদের স্ক্রিনে চলাকালীন নাম্বারে অবশ্যই কন্ট্যাক্ট করে নেবে।
হুম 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 হুম
এছাড়াও কিন্তু আমার ডেসক্রিপশন এখানকার গুগল ম্যাপটা থাকবে, ঠিক আছে, তোমরা ট্র্যাক করে আসতে পারো ইজিলি। তো মূলত দাদা এখানে সমস্ত আইটেম হোলসেল এবং রিটেলে দেওয়া হচ্ছে। তো আমরা কিছু বেসিক প্রোডাক্ট দেখে নেবো, যেগুলো মানে আমাদের তো সবই নিত্য নতুন, এগুলো লাগে বাড়ির সবাই প্রয়োজন।
একদম একদম হুম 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 হুম
তো এখানে দেখতে পাচ্ছি, একটু আসতে বলবো, এদিকে সমস্ত আইটেম। আচ্ছা, তো এগুলো কেমন কি মানে সব এই যে প্রোডাক্টগুলো, এগুলো যারা হোলসেল নেবে তো এগুলোর ওপর ছাড় থাকছে, তাই তো?
হুম হুম অবশ্যই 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 রিটেলের থেকে হোলসেল যখন নেবে তাদের বিশেষ ছাড় থাকবে, অবশ্যই থাকবে তাদের।
আচ্ছা আচ্ছা, তো এই সব মানে কি নতুন হলো না?
না, আমাদের শপটা মোটামুটি ওপেন হয়েছে ধরুন মে মাসে।
হুম, মে মাসে।
হ্যাঁ, এবং আমরা কাস্টমারদের থেকে ভালো রেসপন্সও পাচ্ছি।
আচ্ছা, একদম একদম।
দিনের পর দিন আমরা বিভিন্ন কাস্টমার আসছেন, আমাদের কর্মচারীদের ব্যবহার দেখে তারা প্লিজড, যথেষ্ট তারা খুশি।
হুম হুম।
এবং আমরা চেষ্টা করছি সবাইকে তাদের প্রয়োজন মতো জিনিস সময় হাতে পৌঁছে দেয়া।
আচ্ছা, প্রয়োজন জিনিস তাদের টাইমে, একদম একদম একদম।
এখানে বিভিন্ন রকম কসমেটিক আইটেম, বডি স্প্রে থেকে শুরু করে বাচ্চাদের
আচ্ছা, এখানে বেবি আইটেম আছে।
বেবি আইটেম রয়েছে এখানে, এবং মহিলাদের বিভিন্ন রকম সাজের দ্রব্যাদি এবং সব ব্র্যান্ডেড ব্র্যান্ডেড প্রোডাক্ট।
আচ্ছা, এখানে বডি স্প্রে আছে বিভিন্ন ব্র্যান্ডের। আচ্ছা, এখানে দেখতে পাচ্ছ যারা লেডিস আছে তাদের জন্য স্পেশালি প্রচুর আইটেম এনাদের শপে আছে। এক দেখতে পাচ্ছ শীতের জন্য যে ক্রিম সমস্ত রকম অ্যাভেলেবেল আছে প্রোডাক্ট দেখতে পাচ্ছ এখানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হিমালয় থেকে শুরু করে লোটাস, পতঞ্জলি, নাইসের নাইসিল নাইসিল এবং ক্লিন অ্যান্ড কেয়ার আছে।
আচ্ছা আচ্ছা, তো দাদা একটা কথা আমি জেনে নিতে চাই, হয়তো কোনো ছোট ব্যবসাদার আপনাদের কাছ থেকে মাল নিয়ে সে দোকান করবে একটা, তাকে কি সেই মানে মানে একটু কম রেটে দেওয়া যাবে?
বলুন। হুম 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 অবশ্যই আমরা সবসময় চেষ্টা করব যে তাকে যতটা সম্ভব কম রেটে দেওয়ার, যাতে সে দ্বিতীয়বার আমার এখানে আসে এবং সে তার বিজনেসটা গ্রো করে।
একদম, মানে এখান বিজনেসটা গ্রো করে, একদম একদম সেই রেটটাই দেওয়া হবে যাতে তার বিজনেসটা গ্রো করে।
একদম একদম বিজনেসটা গ্রো করতে পারে।
একদম একদম। তো গাইস তোমরা যারা ভিডিওটা দেখছো এই মুহূর্তে অবশ্যই তোমরা শেয়ার করবে, তোমাদের একটা শেয়ারে কিন্তু সত্যি অনেকের উপকার হবে। তো এই মান্না স্টোর থেকে তোমরা যদি কিছু নাও, এখানে ডিসকাউন্ট তো থাকছেই, এবং যারা ভাবছো আমরা ছোটোখাটো স্টোর মানে লাগাবো ব্যবসা করার জন্য, তারাও কিন্তু এখান থেকে সেই দামে মাল পাবে।
এবং আমাদের ম্যানে আমাদের ম্যানেজার বাবু ম্যানেজার বাবু আছেন এখানে।
আচ্ছা, হ্যাঁ একটু দেখ শপে একটু একটু তুলুন হাতে।
এখানে হচ্ছে বিভিন্ন ডাল, এগুলো এগুলো হচ্ছে আমাদের বিভিন্ন ডালের আইটেম।
আচ্ছা, এগুলো কত করে কি ওজনটা আছে প্যাকেটে?
এখানে এখানে পাঁচশো আছে, এক কেজি আছে, আড়াইশো গ্রামের আছে।
হ্যাঁ, আচ্ছা
এই এ হচ্ছে টোটাল আমার ডালের আইটেম।
আচ্ছা,
ওপরে আমার দেখছেন যত রকম ভুজিয়া টাইপের আছে, এখানে বাচ্চাদের বা কেক টাইপের আছে, সঙ্গে আমাদের লেখাপড়ার টোটাল আইটেম।
ক্রিম বিস্কিট বা কেক টাইপের। হুম, আচ্ছা,
আচ্ছা, এদিকে আপনি দেখুন সমস্ত কিছু বিভিন্ন রকম বাদাম বা আমাদের যেগুলো লাগে ম্যাগি, ম্যাগিতে আইটেম থেকে শুরু করে সস, গোলাপ জল, বিরিয়ানি আইটেম, হ্যাঁ হ্যাঁ লাগছেই, প্লাস বিস্কুটের বিভিন্ন রকম আইটেম আমাদের ভ্যারাইটিস আছে।
বিভিন্ন রকম ডাল মুগ বা বাদাম, বিরিয়ানির আইটেম বা এগুলো এখন যেগুলো বেশি মানুষের বাড়িতে তো লাগছেই লাগছে। আচ্ছা, বিভিন্ন ভ্যারাইটি আছে কিন্তু বিস্কুটের দেখতে পাচ্ছি। এদিকে চাউমিন।
এখানে মশলাপাতি, চাউমিন,
আচ্ছা, এদিকে আমরা দেখতে পাচ্ছি আরো উপরে এগুলো কি আছে?
ওপরে আমাদের ওই হাজমোলা বা এই ধরনের সমস্ত কিছু রাখা আছে।
আচ্ছা
মাঝে মাঝে যখন কাস্টমার এক চায় তাদেরকে আমরা প্যাকেট হিসাবে দিয়ে দিই।
আচ্ছা, মানে অজস্র আইটেম একদম হোলসেল এবং রিটেল দুই রেটেই কিন্তু কাস্টমাররা পেয়ে যাবে এখান থেকে।
অজস্র আইটেম আমরা রাখার রিটেল পেয়ে যাচ্ছে পেয়ে যাচ্ছে।
কিন্তু সব জায়গাটা থাকে না দাদা।
না, আমরা চেষ্টা করেছি এই যে এলাকায় অন্তত লোকের যারা কাস্টমারের যাতে কোনো অসুবিধে না হয় সেই জন্য আমরা রাখার চেষ্টা করি সমস্ত রকম আইটেম বিভিন্ন।
একদম একদম সমস্ত রকম আইটেম। অ্যাকচুয়ালি কাস্টমার তো সেখানেই যাবে যেখানে ভালো জিনিস পাবে এবং ডিসকাউন্ট পাবে, কাস্টমার সেখানেই আগে যাবে।
হ্যাঁ, একই ছাদের তলায় যদি সব আইটেম পাওয়া যায় তা তার মতো ভালো জিনিস আর হতে পারে না।
হুম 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 একদম একদম সেটাই হওয়া দরকার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আরো কিছু এখানে দেখতে পাচ্ছি বিভিন্ন রকম মশলা আইটেম আছে, বিভিন্ন রকম ব্র্যান্ডেড কোম্পানির আছে।
এখানে বিভিন্ন মশলা, বিভিন্ন ব্র্যান্ডেড কোম্পানি, আমরা সমস্ত কিছু ব্র্যান্ডেড মাল রাখি, কোনো রকম লো এ না রাখি না, ব্র্যান্ডেড কোম্পানির জিনিস।
এখানে দুধ আছে, এ আছে ল্যাকটোজেন থেকে নিয়ে শুরু করে, মানে একটা জেনারেল স্টোরে যে যে আইটেমগুলো থাকা প্রয়োজন টোটালটাই আছে।
দুধ আছে বাচ্চাদের ল্যাকটোজেন থেকে শুরু করে হরলিক্স। হ্যাঁ, এখানটা আমার দেখুন টোটাল টুথপেস্ট, টুথব্রাশ, টোটাল বিভিন্ন ব্র্যান্ডেড, একদম কোয়ালিটি ব্র্যান্ড সব।
টুথপেস্টের আইটেম আছে এখানে, বিভিন্ন রকম ব্র্যান্ড আছে টুথপেস্টের, Quality brand.
হুম হুম নিচে আমার
আচ্ছা, এদিকে আছে ব্রাশ আছে, আচ্ছা এখানে ডাল আছে আর আচ্ছা এদিকে আছে বিভিন্ন লিকুইড টাইপের আইটেম আছে যেগুলো,
হুম ডাল রাখা আছে সব, বিভিন্ন লিকুইড আছে, আগরবাতি আছে।
আগরবাতি আছে এগুলো।
হুম হুম হুম
আচ্ছা, এইদিকে যেমন আমরা বাথরুমের কিছু লিকুইড আইটেম আছে, এগুলো এগুলো সবই আছে।
বাথরুমের liquid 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 item, প্লাস আমার এখানে বার্থডে কিছু আইটেম রয়েছে বাচ্চাদের
আচ্ছা আচ্ছা
পানীয় ব্যবস্থা আছে এখানে সমস্ত রকম। সঙ্গে আমাদের আইস আইসক্রিমের সেই স্টলও রয়েছে।
আচ্ছা, এখানে আইসক্রিম দেখতে পাচ্ছ, এখানে আইসক্রিম আছে, সমস্ত কিছু।
হুম হুম
হুম, তো আরো কিছু আইটেম দেখে নেবো আমরা। এদিকে যেমন আছে বিভিন্ন রকম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের এখানে আমুলের সমস্ত ধরনের আইসক্রিম এখানে রাখা আছে, সঙ্গে আমুল বাটার।
আচ্ছা আচ্ছা, দুধ পনির এরকম আইটেমও পাওয়া যায় তো?
আচ্ছা, দুধ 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 পনির, কড়াইশুঁটি, কাঁচা কড়াইশুঁটি আইটেম একদম
আচ্ছা আচ্ছা, এগুলো অ্যাভেলেবেল আছে।
অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, কেউ যদি অর্ডার দিতে চায় কোনো বিয়ে বাড়ির অনুষ্ঠান বাড়ি, যে এগুলো কোনো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা তাদের অর্ডার মতো আমরা তাদেরকে মাল সাপ্লাই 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 করি।
টাইম মতো মাল পৌঁছে দিয়ে সাপ্লাই করে দেওয়া হবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এবং যথেষ্ট কম রেটে।
কম রেটে, যতটা মানে পারা যায় কম রেটে, সেই রেটে আমরা মানে প্রোভাইড করা হয়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, পারা যায়, আমরা সেই রেটে আমরা তাদেরকে হ্যাঁ প্রোভাইড প্রোভাইড করে আমরা তাদেরকে মাল সাপ্লাই করে থাকি সমস্ত কিছু
আচ্ছা, তো মোটামুটি দেখতেই পাচ্ছ এখানে সমস্ত রকম আইটেম, এনি আইটেম কিন্তু এখানে অ্যাভেলেবেল থাকছে, সেগুলো আমরা অলরেডি দেখিয়ে দিয়েছি। তো এখানে দেখতে পাচ্ছ আরো কিছু আইটেম এগুলো, ঠিক আছে।
বিভিন্ন।
তো দাদা বিরিয়ানির আইটেম কি কি আমরা পাবো এই সব থেকে?
হ্যাঁ, বিরিয়ানির আইটেম বলতে আপনি বিরিয়ানি কিট পাবেন এখানে।
আচ্ছা,
এছাড়া বিভিন্ন ব্র্যান্ডেড কোম্পানির চাল এক এক কেজির পাকে প্যাকেট সং হ্যাঁ, প্যাকেট প্যাকেট এবং সঙ্গে আমাদের ছাব্বিশ কেজি বস্তাও পাওয়া যায়।
চাল। আচ্ছা, এগুলো লুজ এক কেজি করে প্যাকেট পেয়ে যাবে, তাই তো? আচ্ছা, হুম হুম, আচ্ছা,
যারা যেরকম যদি মনে করে যে বস্তা নেবো, আমরা তাদেরকে একটা বিশেষ ছাড়ে সেই বস্তা আমরা তাদের কাছে পৌঁছে দিই।
হুম হুম, আচ্ছা, এই যেখানে আমরা দেখতে পাচ্ছি এটা কি ব্র্যান্ড? এটা এটাই তো নাকি?
এটা হচ্ছে বসুন্ধরা গোল্ড, এটা প্রিমিয়াম মিনিকেট।
আচ্ছা, এইদিকে আছে, এটা কি আছে একটু বলবেন?
এখানে হচ্ছে আমাদের দৈনিক বাঁশ বাঁশকাঠি রয়েছে, এখানে
আচ্ছা,
হাসকিন বাঁশকাঠি রয়েছে।
মানে চার পাঁচ রকমের একটা ব্র্যান্ড আপনারা রাখছেন, তাই তো?
হ্যাঁ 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 রাখছি, এবং সমস্তটাই তাদের চাহিদা অনুযায়ী, কখনো পাঁচশোর প্যাকেট, কখনো এক কেজির প্যাকেট, কখনো আবার বস্তা হিসাবে আমরা তাদেরকে দিয়ে থাকি।
তো আচ্ছা, হুম হুম, একদম একদম, বিয়ে বাড়ি বা অনুষ্ঠান বাড়ি বা সেখানে আমার লাগে।
এছাড়া আমাদের বিভিন্ন রকম বিভিন্ন ব্র্যান্ডের কোম্পানি, গণেশ আটা, আশীর্বাদ আটা, এছাড়া বিভিন্ন ব্র্যান্ডেড তেল, হুম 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 এখানে সমস্ত কিছু ব্র্যান্ডেড প্রোডাক্ট এখানে।
হুম, তেল আছে এখানে দেখতে পাচ্ছি আমরা বিভিন্ন ব্র্যান্ডের। একদম একদম। তো কেউ যদি ভিডিও দেখে আসে, তা কেউ যদি কারো অনুষ্ঠান বাড়ির জন্য বুকিং করতে চায়, অনেকের তো লাগে, বিয়ে বাড়ি মানে একটা বড় আইটেমের একটা ব্যাপার থাকে সবসময়, তো তারা কি বুকিং করলে পাবে?
হুম, অবশ্যই নিশ্চয়ই পাবে, এবং তারা যত তাদের কিছুটা অ্যাডভান্স করে যেতে হবে, আর মাল যেদিন ডেলিভারি হবে সেদিন ফাইনাল পেমেন্ট, এবং তাদের যথেষ্ট ডিসকাউন্টে আমরা, হ্যাঁ যতটা সম্ভব তত ডিসকাউন্টেই আমরা তাদেরকে দিয়ে যাব, যাতে তাদের কোনো মনে সংশয় না থাকে যে আমি রেটটা কম পেলাম না বেশি পেলাম।
আচ্ছা, তার সাথে কি অ্যাডভান্স করতে হবে নাকি? আচ্ছা আচ্ছা, সেদিন ফাইনাল পেমেন্ট, যথেষ্ট ডিসকাউন্টে, তাই তো? আচ্ছা, তো একদম একদম একদম। তো অবশ্যই তোমরা এসো এই শপে, বিভিন্ন রকম আইটেম তোমাদেরকে দেখালাম, ন্যায্য মূল্যে এবং ভালো কোয়ালিটির প্রোডাক্ট নিতে হলে আসতে হবে সেই নালিকুল এসকে মান্নাত স্টোরে, ঠিক আছে?
আপনারা সবই শুনলেন, সবই দেখলেন, তো আসতে হবেই।
হুম, এরপরে তো আসতে হবেই।
আর আমরাও আপনাদের কাছে অনুরোধ, আপনারা আসুন, এসে দেখুন, যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটিকে শেয়ার করবেন, এবং এই দোকানে আপনাদের পদধূলি যাতে আমরা আশা করছি আপনারা আসুন এখানে।
হুম, একদম, ধন্যবাদ দাদা।